সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটি একটি ডিজিটাল এক্সের ইউপিএস। ইউপিএসটা মডিফাই করা হয়েছে রিপন আলী ভাইয়ের জন্য। ভাই modify UPS display volt meter ছাড়া আর কি চাইছে। একটা মডিফাই ইউপিএস এই ভোল্ট মিটার, এরপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান নেট সহ ফোর আর এম এর কেবল দিয়ে আপনার মডিফাই করা হয়ে থাকে। সাথে একটা ভোল্ট মিটার থাকে, ভোল্ট মিটারটা আর কি ভাই নেয় নেই, যেটা আর কি বলতেছিলাম ভোল্ট মিটার ছাড়া মডিফাই চাইছে। অনেকে জিজ্ঞাসা করেন যে মডিফাই ইউপিএস আসলে কী কী মডিফাই করে থাকেন, এটা আর কি জানার জন্য বললাম। কেউ যদি চার্জার ভিতরে চান সেক্ষেত্রে চার্জারও আমরা ভিতরে দিয়ে দিই। তো ইউপিএসটা প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। ইউপিএসটা অন করা হলো, অন অফ সুইচের সাথে কুলিং ফ্যানটার লাইন দেওয়া হয়েছে, কুলিং ফ্যানটা চলতেছে। এখন আউটপুটটা চেক দিয়ে দেখায় দিই যে আউটপুটটা ধরছে, ইনপুটটাও দেখায় দিই, তো ইনপুটটাও ধরছে। ইউপিএসটা ওকে আছে। ইউপিএসটা যাবে হচ্ছে সিরাজগঞ্জ রিপন আলী ভাইয়ের জন্য। ইউপিএসটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। আপনাদের যাদের এই ইউপিএস প্রয়োজন হবে আপনারা অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে প্লাস্টিক বডি ইউপিএস আছে, স্টিল বডি ইউপিএস আছে, তামার ট্রান্সফরমার স্টিল বডি ইউপিএস আছে। তো যাদের যেটা প্রয়োজন হবে ওই যেই ধরনের ইউপিএসগুলো, মানে আমি যেই ক্যাটাগরিগুলো বললাম প্রত্যেকটার আলাদা আলাদা দাম। তো আপনারা দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।